প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস্কি কিছু দলের প্রতি এবং যদি সরাসরি বলে ফেলি বিএনপির কিছুটা বিরক্ত ওপরে এই প্রশ্নটা আমার মাথায় উনি সম্প্রতি কয়েকটা ইন্টারভিউ দিয়েছেন তার মধ্যে বিশেষ করে বাংলাদেশের যে দুটো পত্রিকার সাথে বার্তা এবং ডেইলি স্টারের এর সাথে তিনি যে ইন্টারভিউ দিয়েছেন সেখানে তার একটা বক্তব্যকে আমার কাছে সেরকম মনে হয়েছে আমি একটা ক্লিপ আপনাদেরকে দেখাবো তার আগে আপনারা দেখেছেন অনেকেই তারপর আমি এখানে একটু জুড়ে দিতে চাই তার আগে যেটা বলে রাখা ভালো সেটা হচ্ছে সংস্কার প্রসঙ্গে আলাপ ইনফ্যাক্ট এই ঘটনাটা সংস্কার প্রসঙ্গেই ঘটেছে সাম্প্রতিক সময় আমরা খেয়াল করব সংস্কার আর নির্বাচনকে এক ধরনের মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর চেষ্টা হয়েছে অথচ এটা হবার কথা ছিল না এটা ঘটে গেছে এটা এক ধরনের ম্যাল হ্যান্ডলিংয়ের কারণে সরকারের দিক থেকে ম্যাল হ্যান্ডলিং হয়েছে এবং খুবই জরুরি কথা ছাত্ররা যাদেরকে সাধারণ পারসেপশন হিসাবে সরকার এক ধরনের এক্সটেনশন হিসাবে অনেকে দেখেন বা বিবেচনা করেন তাদের কিছু কারণ আছে সব কিছু মিলিয়ে সংস্কার ব্যাপারটা এবং এর সাথে বিএনপি এবং আরও কিছু দলের যে রিয়াকশন তাতে এটা একটা বেশ বিতর্কিত বিষয়ে পরিণত হয়েছে রিসেন্ট টাইমসে কেন সেটা আমরা অনেকে জানিয়ে আমি বলবো কিন্তু ইদারিং দেখছি আমরা রীতিমতো সংস্কার না নির্বাচন মানে আমি সেদিন একটা টক শোতে বলছিলাম দিল্লি না ঢাকার যেমন স্লোগান হচ্ছিল লোকজন স্লোগান দিচ্ছিল ঢাকা ঢাকা ঠিক একই রকম এখন সংস্কার না নির্বাচন কেউ সংস্কার সংস্কার বলছেন কেউ নির্বাচন নির্বাচন বলছেন আবার শুধু নির্বাচনও না বিএনপি যে শুধু এক্সক্লুসিভলি এখন একটা নির্বাচন দিয়ে দাও তা বলছে তা না তারা রেদার বলার চেষ্টা করছেন যে সাথে কিছু সংস্কারও বেসিক সংস্কার বাট তারা এটাকে স্পেসিফিক করছেন এইভাবে যে সেই সংস্কারটা হতে হবে এক্সক্লুসিভলি সব সংস্কার নির্বাচনটা ঠিকঠাক মতো করার জন্য করতে হয় শুধু সেগুলো করে নির্বাচন দেওয়া ফলে সংস্কার আর নির্বাচনের একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে আমাদের সমাজে অন্যদিকে স্টুডেন্টরা তাদের বক্তব্যে দেখছি তারা খুবই ওয়াইড স্প্রেড সংস্কারের কথা বলছেন তারা দাবি করছেন যে সংস্কারের জন্যই জনগণ এই সরকারকে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এটা শুধুমাত্র নির্বাচনের জন্য না দেশে যাতে তাদের ভাষায় রেজিম আর কখনো ক্ষমতায় আসতে না পারে সেটার জন্য যা যা প্রয়োজনীয় সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক সংস্কার প্রয়োজন রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজন সবকিছু তারা করে বাংলাদেশে ভবিষ্যতে থেকে ফুল প্রুফ ব্যবস্থা তারা করে যেতে চান তাদের সাথে কিছু রাজনৈতিক দল যুক্ত আছে প্রধানত আমরা জামায়াতের কথা বলতে পারি এবং ছাত্ররা নিজেরা একটা রাজনৈতিক দল হিসাবে মাঠে আসছে এটা এখন মোটামুটি প্রকাশিত অন্যদিকে বিএনপি আহ সংস্কারে কিছু কথা বলছিলেন এবং তারা দাবি করছিলেন তারা দাবি করেন এখনো যে তারাই সংস্কারের আলাপ প্রথম এনেছেন কথাটা যুক্তির দিক থেকে বা তথ্যের দিক থেকে ভুল না বিএনপি দফা করেছিল তারপর একত্রিশ দফা করেছে তারা গণতন্ত্র মঞ্চ এবং অন্যান্য অপর শরিকদের সাথে আলোচনার মাধ্যমে সেখানে নানা সংস্কারের কথা আছে যদিও সেই সংস্কারটা অ্যাডিকুয়েট কিনা এই প্রশ্ন আসলেই থাকবে ওর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে বিএনপি খুবই রেস্ট্রিকটিভ ছিল বলে অনেকের মনে হতে পারে এটা জায়গায় তারা আরো ছাড় দিতে পারেন দেয়া উচিত হবে বলে অনেকে আমিও মনে করি ইনফ্যাক্ট আমি এই ক্ষেত্রে জনাব তারেক রহমান একাধিকবার তার ভাষণে বলেছেন বিভিন্ন জায়গায় যে একত্রিশ দফা তৈরি হয়েছে নেসেসারিলি মেন যেটা পাল্টাতে পারে না আমি তার অন্তত দিক থেকে দেখছি যে তার তিনি আরও একবার হতে চান সো তারাও সংস্কার চাইছে বিএনপি দাবি করছে আমরাই তো আগে সংস্কারের কথা বলেছি এবং তারা মনে করেন এই জায়গায় মূল কনফ্লিক্টটা আসলে লেগেছে তারা মনে করেন তারা নির্বাচিত হয়ে এসে সংস্কার করতে চান এবং কিছু সংস্কার তাদের ভাষায় নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই করা উচিত না বিশেষ করে সংবিধান সংস্কার তারা মনে করেন এটা তাদের হাতেই হওয়া দরকার এবং তাদের আরও কিছু সংস্কার যেগুলো আছে সেগুলো করতে চান অপরপক্ষে যে যুক্তিটা আছে সেটা হলো যে এই সরকারের ম্যানডেট আছে এটা একটা অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হওয়া সরকার এটা পপুলার ম্যান্ডেট আছে উইচ আই অ্যাগ্রি উইথ দ্যাট কিন্তু ফলে তারাও কিছু সংস্কার তারাই করতে পারে এবং এই যুক্তিটা স্বাভাবিক স্বাভাবিকভাবে আসবে বিএনপি যে যে সংস্কারগুলো করার ক্ষেত্রে অ্যাগ্রি করে তাদের একত্রিশ দফার মধ্যে অথবা পরবর্তীতে যখন আলোচনা হবে সেই ক্ষেত্রে তারা যেগুলো অ্যাগ্রি করে সেগুলোই সরকার করে গেলে সমস্যা কি এই প্রশ্ন খুব অমূলক নয় কিন্তু সাম্প্রতিক সময়ে যে বললাম যে সরকারের যে সংস্কার বিষয়ক বক্তব্য তার সাথে এক ধরনের কনফ্লিক্টিং আইডিয়াস তৈরি হয়েছে মানে সরকার যা বলছেন সেটা টু সাম এক্সটেন্ট স্টুডেন্টরাও অ্যাপারেন্টলি পছন্দ করছে না বিএনপিও করছে না এবং একটু অধৈর্য রাজনৈতিক দলগুলোর মধ্যে হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে তাই না যেমন ডক্টর ইউলস তার সংস্কার প্রশ্নে যা বলেছেন এর মধ্যে কোনো ইনকনসিস্টেন্সি নাই তিনি ক্রমাগত একই রকম কথা বলছেন দেশে যা বলছেন বিদেশেও তাই বলছেন সেটা হচ্ছে সংস্কার কমিশন তৈরি হয়েছে এবং এখানে একটা কথা জরুরি কেউ কেউ বলছেন কমিশন তো এখন এগারোটা হয়ে গেছে প্রথম ছটার পর আরো পাঁচটা হয়ে মোটা এগারোটা হয়ে গেছে ইনফ্যাক্ট রেল স্টারের সম্পাদক মাহফুজা নাম তাকে ঠিক এই প্রশ্নটাই করেছিলেন তখন ডক্টর স্পেসিফিকলি বলছেন ওই পাঁচটা না আগের ছটা আগের ছটা যে কমিশন আছে সেই ছয় কমিশন নির্বাচনের জন্য ক্রিটিক্যাল সো ওগুলোর রিপোর্টের পরই তারা আলোচনা করবেন এবং রিপোর্ট নিয়ে এতদিন যা বলেছেন সেখানে ছোট্ট একটু ডেভিয়েশন আছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন ছিল আর ডেলি স্টারে তিনি খুব ক্যাটাগরিকলি বলেছেন যে এটা জানুয়ারি পর্যন্ত কারণ কিছু কমিশন কাজ করতে শুরু করতে দেরি হয়েছে উইচ ইজ ট্রু আমি যে কমিশনে আছি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আমাদেরও কাজ শুরু করতে দেরি হয়েছে কারো কারো আরও বেশি দেরি হয়েছে ফলে আরেকটু সময় হয়তো লাগবে কিন্তু সরকার যেটা বলছে উইচ ইজ ভেরি কনসিস্ট্যান্ট ডক্টর ইউনুস যেটা বলছেন যে পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সাথে তিনি বসবেন আদার স্টেক হোল্ডার্সের সাথে বসবেন বসে তিনি একটা কনসেন্সাস তৈরির চেষ্টা করবেন যে কতগুলো সংস্কার আসতে পারে এবং খুব স্পষ্টভাবে এখনকার এই ইন্টারভিউগুলোতে তিনি বলেছেন বসে সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় তাহলে দশটা এখন করব তো দশটা করে ফেলবো বাকিগুলো পরে চলে যাক পরে সরকার করবে একমত যদি হয় বা কতটুকু করবে পরে এবং একটা পর্যায়ে যেহেতু আমাদের মতৈক্য হওয়া খুব সহজ না আমরা অনেক সময় আমাদের চিন্তায় সিরিয়াসলি ডিফার করি সো সেই পয়েন্ট অফ ভিউতে উনি একদম ক্যাটাগরিকলি বলছেন যদি না হয় কেউ যদি সংস্কার না চায় সংস্কার তারা বলে দিই এবং কোনো সংস্কারে আমরা করবো না আমরা নির্বাচন দিয়ে চলে যাবো এবং উনি বলছেন যে আমরা আসলে খুব বেশি কমফোর্টেবল নাই ক্ষমতায় থেকে দায়িত্বে থেকে তারা রেদার অনেকে চলে যেতে চাইছেন তারা বলছেন দ্রুত কাজ শেষ করে আমরা চলে যাই আমাদের কাজ করে আছে অনেকে তাদের সংসার চালাতে পারছেন না আমি এটা বিশ্বাস করি আমি এখানে যারা উপদেষ্টারা আছেন তাদের ইনিফিশিয়েন্সি নিয়ে তাদের কি করতে পারতেন সেগুলো নিয়ে আমরা নানান রকম সমালোচনা করতে পারি কিন্তু তারা এখানে বসে টাকা বানাচ্ছেন আমরা সেটা মনে করি না ফলে যেটা হয়েছে সরকারি বিরাট সুযোগ সুবিধা হয়তো আছে বিরাট বাড়ি আছে গাড়ি আছে কিন্তু যে বেতন খুবই সামান্য বেতন অনেকেরই বেতন কমে গেছে আমি ব্যক্তিগতভাবে জানি তার যে আর্নিং ছিল সেই তুলনায় ফলে এই ঘটনাটা তো ঘটছে তো যাই হোক উনি বলছেন আমরা বসে থাকতে চাইছি না কিন্তু যখন উনি এই সংস্কার যদি না চায় তাহলে উনি এটা এটা করবেন এই কথাগুলো তিনি যখন বলছেন তার অ্যাটিটিউড এটাই আসলে খুব গুরুত্বপূর্ণ সেটা একটু দেখুন যেগুলো কোনোটাই দরকার নেই তাড়াতাড়ি নির্বাচন করবে যদি বলে যে নির্বাচন দিয়ে দেন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আর আমরা তুই কাজের মানুষ না আমরা বাইরের থেকে নিয়ে এসছি তারাই পছন্দ করে এনেছে কাজে আমরা যদুর পারি উদ্দুর করি অর্থনীতি লন্ড বন্ধ ব্যাঙ্কিং সিস্টেম লন্ড বন্ধ ব্যবসা বাণিজ্য লন্ড যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলে তারা আজকে আমার এই ছেলে আমি কি করে চলবো এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছে না আমি আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দিন আমরা জেগে আর তো সাজানোর তো দরকার নেই আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে আমাদের তো সেই ঠেকা নাই আমরা যা আছে সেটাই বলি বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাই আশা করি দেখেছেন আমি আগে বলেছি এবং অনেকেই এই তথ্যটা জানেন যে আমাদের কমিউনিকেশনের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ আসলে হয় আমরা মানুষটাকে দেখলে আমরা বাক্য কী বলছি সেটাই খুব ছোট কমিউনিকেশন একটা পার্সেন্টেজ আছে সেভেন পার্সেন্ট অফ দ্য কমিউনিকেশন ইজ ডান বাই দ্য টেক্সট আপনি ওখানে টেক্সট মেসেজ করলে ওইটুকু হয় আপনি কারো ভয়েস যদি শোনেন আমাদের ভয়েসের এক ধরনের চেঞ্জ থাকে আমাদের ইন্টোনেশন স্ট্রেস এটাকে ইনফ্লেকশন অফ ভয়েস বলে ইনফ্লেকশন অফ ভয়েস যদি যুক্ত হয় টেক্সটের সাথে দেন দ্য কমিউনিকেশন ইজ ফোর্টি ফাইভ পার্সেন্ট অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট হয় আমি যদি আপনাকে দেখতে পারি আপনার ফেসিয়াল এক্সপ্রেশন এবং আপনার বডি ল্যাঙ্গুয়েজ সো আমরা যদি কারোর সাথে ফুললি কমিউনিকেটেড হতে চাই তাকে দেখা দরকার ভিডিওতে দেখলেও সেটা হবে ডক্টর ইউনোস যেভাবে কথা বলেছেন আমরা আশা করি আপনি তার বডি ল্যাঙ্গুয়েজ তার এক্সপ্রেশন তার কন্টেন্ট তার ইনফ্লেকশন অফ দ্য ভয়েস তিনি খুবই শান্ত মানুষ খুবই শান্তভাবে কথা বলেন কর্ডিয়ালি কথা বলেন ওয়ার্মলি কথা বলেন কিন্তু এখানে আমরা খেয়াল করবো তিনি অস্থির আছেন তার মধ্যে অসন্তোষ আছে এই বোধটা আমরা তার অন্তত ইয়েতে অন্তত আমি খুঁজে পেয়েছি আমি ধারণা করি এটা তার তার ভেতরে তিনি চান যে কিছু রিফর্ম করে যেতে উনি বহুবার বলেছেন যে বহু দিন পর একটা জাতি ধরনের সুযোগ পাই সুযোগটা যেন আমরা কাজে লাগাই উনি সংস্কারের পক্ষে আছেন সেই ব্যাপারে আন্তরিকতা আছে তার কিন্তু যদি সেটা না হয়ে থাকে কারণ সাম্প্রতিক সময়ে আমি অবশ্য বিএনপি মানে সাম্প্রতিক সময় বিএনপি বলছে যে খুব বেশি সংস্কার তারা চান না তারা নির্বাচনের সাথে রিলেটেড সংস্কার চান এই জায়গায় তারা চলে এসছেন এটা নিয়ে কেউ কেউ বিএনপি ব্লেম করতে পারেন বা এই যে একটা অল্টারনেটিভ ব্যাখ্যাও করা যায় আমার নিজস্ব একটা ব্যাখ্যা আছে আমি সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো কেন তারা এই ধরনের জায়গায় যাচ্ছে কার দায় তার জন্য তো যাই হোক এখন যেহেতু বিএনপি এ ধরনের এবং বিএনপির সাথে আরও কিছু দল আছে যারা মনে করে খুব দ্রুত নির্বাচন হওয়া উচিত এবং শুধু বিএনপি বলছি না আমি কিছুদিন আগেই দেখিয়েছিলাম খুবই প্রভাবশালী একজন ইন্টেলেকচুয়াল বদ্রতির উমর আমি বদ্রতিন উমরকে আমাদের একটু আলাদাভাবে দেখতে হবে তিনি শুধু একজন পাবলিক ইন্টেলেকচুয়াল হিসাবে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা দিতে হবে অতি গুরুত্বপূর্ণ একটা জায়গা সেম টাইম তিনি যেহেতু করেছেন তার এই যে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং সেটা তার এই ইন্টেলেকচুয়াল এবিলিটিকে আরো এনার্জাইজ করেছে ফলে যে কোনো সিচুয়েশন উনি অনেক ভালো এনালাইজ করতে পারেন আমাদের মনে থাকার কথা আমি দেখিয়েছিলাম একটা সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে বলেছেন এই সরকারের আহ বেসিক বেসিক কিছু কাজ করে খুব দ্রুত নির্বাচন দিয়ে দেওয়া উচিত তার অনেক বড় স্কেলে সংস্কার করতে যাওয়া দরকার নেই তো যাই হোক সমাজের এখন আমাদের পলিটিক্যাল ফিয়ারের ছাত্রদের সাথে জামায়াত একটু বেশি সংস্কার চাইছে তারা একটু বেশি সময় দিতে চাইছে মনে হয় বিএনপি তত সময় দিতে চাইছেন এবং বিএনপির সাথে তার কিছু জোট সঙ্গী বা যুগপথ এখন তো জোট নেই যুগপথ আন্দোলন করেছে দীর্ঘদিন থেকে একসাথে ছিল এমন দলগুলো এই দাবি করছে ডক্টর ইনসের ভাষ্য শুনে মনে হয় এই প্রশ্নে তিনি তাদের উপরে বিরক্ত বোধ করছেন আমি আবারও বলছি আমি আশা করতে চাই সংস্কার কমিশনগুলোর রিপোর্টের পর যখন সবাই মিলে একসাথে বসবেন তখন খুবই সিরিয়াস ধরনের আন্তরিক আলোচনা হবে সবার মধ্যে সব সিরিয়াস এনগেজমেন্ট হবে তার মাধ্যমে একটা সুন্দর পথ বেরিয়ে আসবে যে কতটুকু সংস্কার করা হবে কিভাবে করা হবে কারণ এটার উপরে আমাদের ভবিষ্যৎ আছে যেটা সেটা নির্ভর করবে আমি আশা করি আমাদের প্রধান উপদেষ্টা খুবই ধৈর্যশীল মানুষ প্রাজ্ঞ মানুষ তিনি মানুষ বলে তিনি কিছুটা অস্থির হয়েছেন কিছুটা বিরক্ত মনে হয়েছে আমার কাছে আই হোপ তিনি ওটা কাটিয়ে উঠে সবার সাথে খুব চমৎকারভাবে একটা সেটেলমেন্টে আসবেন এটা শুধু বিএনপি বা ছাত্রতাও নেই সরকারের একটা স্টেক আছে এই সরকারও একটা তত্ত্বাবধায়ক সরকার নেই একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া সরকার